আজ আবারও টি-20 ম্যাচ খেলতে মাঠে নামছে বাংলাদেশ দল। সেখানে এবার প্রশ্ন, কেমন হবে বাংলাদেশের পেস বোলিং লাইন আপ? 5 বোলারের মাঝে দলে জায়গা নিশ্চিত মুস্তাফিজুর রহমানের, কিন্তু তার সঙ্গে কে থাকবেন দলে সেটা নিশ্চিত নয় এখনও। তাসকিন, সাইফউদ্দিন নাকি শরিফুল, তানজিম, ধোঁয়াশা আছে এখনও। সব মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য পেস বোলিং ত্রয়ী নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লঙ্কানদের বিপক্ষে টি-20 সিরিজ জয়ের সুখস্মৃতি নিয়ে আবারও এই ফরম্যাটে খেলতে নামছে বাংলাদেশ। মাত্র 3 দিন বিরতি দিয়ে আবারও মাঠে নামছে বাংলাদেশ দল। এশিয়া কাপের আগে এবার বাংলাদেশের সিরিজ পাকিস্তানের বিপক্ষে। শক্তিশালী দলটির বিপক্ষে টাইগারদের সিরিজ ঘরের মাঠেই, সেখানে কেমন হবে বাংলাদেশের বোলিং লাইন আপ সেটা এখন প্রশ্ন। বিশেষ করে অঙ্ক হচ্ছে সম্ভাব্য পেস বোলিং ত্রয়ী সম্পর্কে। দলের 5 পেসারের সবাই গত সিরিজে খেলেছেন, সেখানে একমাত্র মুস্তাফিজ এই মুহূর্তে দলের অটো চয়েস বোলার। টি-20 ক্রিকেটে ফিজের ফর্ম দারুণ। এই বছর ফিজের খেলা সবগুলো টি-20 ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ দল। ডেথ ওভারে বাংলাদেশের সবচেয়ে বড় ভরসার নাম ফিজ, তাই বোলিং লাইন আপে ফিজ থাকছেন এমনটাই বলা যায়। কিন্তু কারা হবেন ফিজের সঙ্গী? এই তালিকায় আছেন চারজন। এই চারজনের মাঝে কোন দুজনকে নিলে অবাক হবার থাকবে না। তাসকিন বাংলাদেশের ফ্রন্ট লাইন বোলারদের একজন, কিন্তু সাম্প্রতিক সময় টি-20তে ফর্মে নেই তিনি। লঙ্কানদের বিপক্ষে সর্বশেষ ম্যাচে ছিলেন খুরুচে, যদিও পাকিস্তানের বিপক্ষে আবার তাসকিনের রেকর্ড ভালো, তাই নতুন সিরিজে ছন্দে ফিরতে সুযোগ দেওয়া হতে পারে তাকে। অপরদিকে গত সিরিজের সুযোগ পেয়ে এক ম্যাচে দারুণ বোলিং করেন শরিফুল, কিন্তু শেষ ম্যাচে আবারও ছিলেন বেশ খরুচে। বোলিংয়ে ধার বেড়েছে তার, আগের মতো করতে পারেন শার্প সুইং, তবে ডেথ বোলিংয়ে এখনও ভরসাযোগ্য হতে পারেননি শরিফুল। সুযোগ পেয়ে আহামরি করতে পারেননি সাইফউদ্দিন, আবার খারাপও করেননি তিনি। অপরদিকে লঙ্কান সিরিজ ভালো যায়নি তানজিম সাকিবের, তবে এর আগে অনেক সিরিজে বাংলাদেশের ত্রাতা হয়েছেন এই পেসার। গতি আগ্রাসনে নতুন বলে বাংলাদেশের বড় অস্ত্র হতে পারেন সাকিব। এই মুহূর্তে তাই দুই ভাগে ভাগ করা যায় এই সিলেকশন। সবকিছু ঠিক থাকলে ফিজ থাকবেন দলে, আর সাইফ ও সাকিবের ভেতর অলরাউন্ডার ক্যাটাগরিতে আসবেন একজন। অপরদিকে শরিফুল ও তাসকিনের ভেতর থেকে দলে আসবেন একজন। মোটামুটি ধারণা করা যায় ফিজের সঙ্গে দলে থাকবেন সাইফ ও শরিফুল। সাইফের ব্যাটিংটাকে আরও কাজে লাগাতে চাইবে বাংলাদেশ, তবে এর ব্যতিক্রম হলেও নেই আশ্চর্য হবার কিছুই। দেখা যাক আজ একাদশে কারা থাকেন পেসার হিসেবে।